মোহতারাম হাজিরিন, এই জন্য আল্লাহর রাসূল বলেন, যখন এই তোমরা নামাজের মধ্যে দাঁড়াইবা, যখন এই তোমরা নামাজের মধ্যে দাঁড়াইবা, হাদিসে জিবরাইল নামক একটা হাদিস আছে, মেশকাত শরীফের হাদিস। ওই হাদিসের মধ্যে আল্লাহর পয়গম্বরকে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলেন, ক্বালা ফাআখবিরনি আনিল ইহসান, হে পয়গম্বর, ইহসান সম্পর্কে আপনি একটু আমাকে খবর দেন। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলেন, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহুম ইয়ারাকা। হাদিসে জিবরাইলের মধ্যে এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে মুহাদ্দিসিনে কেরাম বলেন, আন তা'বুদাল্লাহ, তুমি যখন নামাজের মধ্যে দাঁড়াইবা তখন তুমি মনে করবা তোমার সামনে একজন আছে, তার নাম কি জোরে বলেন? তুমি যখন নামাজের সামনে দাঁড়াইবা, নামাজের মধ্যে দাঁড়াইবা, তখন তুমি মনে করবা আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা, তুমি যখন তোমার মালিকের সামনে দাঁড়াইবা তখন এমন মনোযোগ সহকারে দাঁড়াইবা যেমন তুমি তোমার রবকে দেখতেছ। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, আমরা তো পাপিয়ে ভরা, সুদের সাথে আমাদের লেনদেন, ঘুষের সাথে লেনদেন, নামাজের সাথে আমাদের তেমন খবরাখবর নাই, মিথ্যার সাথে আমরা লিপ্ত, চগলখড়ির মধ্যে লিপ্ত, এমন কোনো গুনাহের কাজ নাই আমার দ্বারা সংগৃহীত হয় নাই। এই চোখ দিয়া তো মালিককে দেখা সম্ভব হবে না। তখন এই ফিকির করা, আমি তো এই জাহান্নামের চোখ দিয়া, না পাখি চোখ দিয়া আমার রবকে দেখা সম্ভব না। ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহুম ইয়ারাক, আমি আমার রবকে তো দেখা সম্ভব না। তখন দিলের মধ্যে এরকম চাহাত আনা, আমার রব আমাকে দেখতেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, মসজিদে নববীর মধ্যে হযরত আলী কাররামাল্লাহ ওযু করতেছেন, হযরত আলী কাররামাল্লাহর দেহটা কাঁপতেছেন, যার নাম হলো শের আলী, শক্তিশালী আলী। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামের আপন চাচাতো ভাই হযরত।